আমাদের সামনে বাধার পাহা সাথে মন রক্ত নদী মঞ্জের দূরে নাই দোষ সাহসে কদম কদম কক চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে মন রক্ত নদী মঞ্জের দূরে নাই দোষ কদম কদম চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহা। সংগ্রাম মুখরে জীবনে সবর করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে সবর তপ্ত করে আগুনে হিমানের মুখে ঝঞ্ঝায়নি ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায়নি জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টল রক্ত নদী মানজির দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি